আসসালামু আলাইকুম, পাওয়ারপয়েন্ট প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজে আজকে এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব পাওয়ার পয়েন্টের যে বিল্ট ইন থিমগুলো রয়েছে এগুলো কীভাবে ইউজ করা যায় এবং এগুলো কীভাবে কাস্টমাইজ করে ব্যবহার করা যায়। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমি পাওয়ার পয়েন্টের পাওয়ার পয়েন্টটা ওপেন করে নিচ্ছি। এখানে দেখেন পাওয়ার পয়েন্টের যে বিভিন্ন ধরনের বিল্ট ইন থিম রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এডুকেশনাল, ইনফোগ্রাফিক্স, ম্যাথ, তো এরকম বিভিন্ন ধরনের থিম আপনারা পেয়ে যাবেন, বিল্ট ইন থিম পেয়ে যাবেন। এগুলো পাওয়ার পয়েন্টের নিজস্ব বিল্ট ইন থিম। মোর থিমে যাই, এই আমি এই যে একটা থিম এখান থেকে নিয়ে নিলাম। দেখেন একটা থিমের আন্ডারে অনেকগুলো স্লাইড আছে। তো এই স্লাইডগুলা অনেক সুন্দরভাবে ডিজাইন করা। তো আমরা চাইলে আমাদের বিভিন্ন স্লাইডে আমরা এই থিমগুলো ইউজ করতে পারি। চাইলে এগুলোকে মনের মতো কাস্টমাইজ করে নিতে পারি। আমাদের যেখানে যেটা দরকার সেখানে আমরা কাস্টমাইজ করতে পারবো। কাস্টমাইজ করার জন্য সাধারণত বিশেষ করে লেখাগুলো কাস্টমাইজ করার জন্য আমি এমনিতেই করতে পারবো। আর তাছাড়া যদি শেপসের কাস্টমাইজগুলো করা করতে চাই তাহলে যে স্লাইড মাস্টারে যেতে হবে। স্লাইড মাস্টার কীভাবে, ভিউ থেকে স্লাইড মাস্টার। চাইলে এই শেপগুলার সাইজ, তারপরে এগুলার কালার চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে আমাদের কাস্টম কালার ব্যবহার করতে পারবো। Shape format, shape fill, slide master, close slide master. এই বেসিক যে লেখাগুলো আছে এগুলো আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। লেখার সাইজ, তারপরে ফন্টের ফন্ট পরিবর্তন, সবকিছু এখান থেকে করতে পারবো। এখানে যে বুলেট পয়েন্ট দিতে পারবো, অর্থাৎ এভরিথিং আপনার যা যা পরিবর্তন করা দরকার সবই করা যাবে। এই যে শেপগুলা পরিবর্তন করা যাবে। শেপ ফিল যদি দেখেন যে আমি চেঞ্জ করি, চেঞ্জ করতে পারবো।
এখানে কিন্তু দুইটা শেপ, এই যে এখানে যে শেপটা আছে এটা কিন্তু দুইটা শেপ একসাথে করে এটাকে গ্রুপ করা হয়েছে আর কি, যার জন্য দেখা যাচ্ছে আর কি এখানে গ্রেডিয়েন্টের মতো কিছু একটা দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা গ্রেডিয়েন্ট না, কিন্তু এটা গ্রেডিয়েন্ট দিয়েও করা যাবে, এরকম গ্রেডিয়েন্ট দিয়েও করা যাবে। তো আমি পরবর্তীতে আপনাদের দেখাবো যে আসলে গ্রেডিয়েন্ট দিয়েও এরকম শেপ, একটা শেপ তৈরি করা যায়, কিন্তু যদিও এটা দুইটা দুইটা শেপ দুইটা শেপ আলাদাভাবে ক্রিয়েট করে তারপর দুইটাকে একত্রে গ্রুপ করা হয়েছে। তো আপনি চাইলে এরকম গ্রেডিয়েন্টও রাখতে পারেন, এই যে এরকম। তো আপনার মন মতো যে কোনো ধরনের ডিজাইন আপনি এখানে করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। কমিয়ে বাড়িয়ে দেখি, এখানে চাইলে তিনটা চারটা গ্রেডিয়েন্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই দেখছেন গ্রুপ করা আছে, আমি যদি আনগ্রুপ করি এই দেখেন দুইটা আলাদা আলাদা শেপ। তো যাই হোক, এইভাবে আপনারা পাওয়ার পয়েন্টের যে নিজস্ব বিল্ডিং থিমগুলো রয়েছে এগুলো নিয়ে কাজ করতে পারেন এবং এগুলোকে কাস্টমাইজ করে আপনার স্লাইডে ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর বিষয়বস্তু মোটামুটি ছিল এটাই যে পাওয়ার পয়েন্টের বিল্ডিং থিমগুলো কীভাবে ব্যবহার করা যায় এবং এগুলোকে কীভাবে কাস্টমাইজ করে ব্যবহার করা যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।